এক নাম্বার গরুর গলা দেখেন আগে, গলা, মাথার খোপাটা দেখেন। এই বাচ্চাটার বয়স তেরো মাস, ম্যাচিউরড হয়ে গেছে। মাথার খোপা দেখেন, মাথার অরিজিনাল মুন্ডির খোপা কিন্তু এরকম ঝুটি হবে, খাড়া হবে। এটা যখন বড় হবে এতখানি উঁচা হয়ে যাবে।
এরকম খোপা তো খুব কম পাওয়া যায়।
না, হ্যাঁ পাওয়া যায়। এর মা প্রেগনেন্ট অবস্থায় আমাদের দেশে আসছিল, এ গর্ভ অবস্থায় ছিল। এর মা কিন্তু প্রথম মেনে দুধ দেয় তিরিশ কেজি করে। আমার কাছে তিরিশ কেজির প্রথম মেনেরও গরু আছে। তো এই বাচ্চাটার কোয়ালিটি, চামড়া, এই যে হাইট দেখেন, নিচের পার্সেন্টেজ, অরিজিনাল যেটা শেপ লাগে ভি শেপ, পাচাটা উঁচু, নিচে ওলানের শেপ, সব কিছু দেখেন একদম পিওর। আপনারা যারা প্রথম বিয়ানে তিরিশ পাড়ের বকনা বানাইতে চান, হ্যাঁ প্রথম মুন্ডি অরিজিনাল যদি ব্রিড কিনতে চান, তাহলে আপনারা এই এই বকনাটা কিনবেন।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি শাফিন আহমেদ। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকে চলে এসেছি জান্নাত ডেইরি ফার্মে কিছু এক্সক্লুসিভ বকনার কালেকশন আপনাদেরকে দেখাতে। কিছু বকনা দেখাবো যেগুলো হাই কোয়ালিটি মুন্ডি বকনা, যেগুলো দুধের কালেকশন প্রথম বিয়ানে পঁচিশ থেকে ত্রিশ লিটার হতে পারে, এমনটাই জানিয়েছেন রুবেল ভাই আমাকে। চলুন শুরু করি আজকের ভিডিও, কথা বলি রুবেল ভাইয়ের সাথে এবং দেখি বকনাগুলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। রুবেল ভাই, আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি ভাই, আপনাদের দোয়ায়।
আজকে আমাদেরকে ভালো মানে কিছু আপনি বকনা দেখান, যেগুলো বকনা লালন পালন করে ভালো একটা ফিডব্যাক পাবে।
আমি বাংলাদেশ বাংলাদেশে মেলা জায়গায় মেলা বকনা বাচ্চা আছে, আমি কিন্তু সব বাচ্চা সেল করি না, আপনারা জানেন। আমার কাছ থেকে যারা বাচ্চা নিচ্ছেন তারা আমার বাচ্চা সম্বন্ধে জানেন। বিভিন্ন জায়গায় বাচ্চা পাওয়া যায়। আমি তিনটা মুন্ডি বাচ্চা দেখাবো আজকে, বেশি না, আমার অনেক বাচ্চা আছে। একদম ফার্স্ট ক্লাস অরিজিনাল যেটা জাগরাইল মুন্ডি বলি আমরা হরিয়ানার, সেই মুন্ডি বাচ্চা পাবেন আমার কাছে তিনটা। এক নাম্বার গরুর গলা দেখেন আগে, গলা, মাথার খোপাটা দেখেন। এই বাচ্চাটার বয়স তেরো মাস, ম্যাচিউরড হয়ে গেছে। মাথার খোপা দেখেন, মাথার অরিজিনাল মুন্ডির খোপা কিন্তু এরকম ঝুটি হবে, খাড়া হবে। এটা যখন বড় হবে এতখানি উঁচা হয়ে যাবে।
এরকম খোপা তো খুব কম পাওয়া যায়।
না, হ্যাঁ পাওয়া যায়। এর মা প্রেগনেন্ট অবস্থায় আমাদের দেশে আসছিল, এ গর্ভ অবস্থায় ছিল। এর মা কিন্তু প্রথম মেনে দুধ দেয় তিরিশ কেজি করে। আমার কাছে তিরিশ কেজির প্রথম মেনেরও গরু আছে। তো এই বাচ্চাটার কোয়ালিটি, চামড়া, এই যে হাইট দেখেন, নিচের পার্সেন্টেজ, অরিজিনাল যেটা শেপ লাগে ভি শেপ, পাচাটা উঁচু, নিচে ওলানের শেপ, সব কিছু দেখেন একদম পিওর। আপনারা যারা প্রথম বিয়ানে তিরিশ পাড়ের বকনা বানাইতে চান, হ্যাঁ প্রথম মুন্ডি অরিজিনাল যদি ব্রিড কিনতে চান, তাহলে আপনারা এই এই বকনাটা কিনবেন। বকনাটার আসলে কোয়ালিটিটা দেখেন, এই দেখেন মানটা দেখেন বকনাটার, ফার্স্ট ক্লাস মানের বকনা একটা, একদম পিওর। এগুলো কিন্তু যখন গাভী হবে এইরকম আমাদের মাথা বড় বড় হবে, এইরকম ফেয়ার হয়ে যাবে। সর্বোচ্চ মানের মুন্ডি এটা। দেখেন ফেস কাটিং দেখেন, মান দেখেন বকনার।
বর্তমানে এটা বয়স কিরকম?
এটা তেরো মাস, হ্যাঁ একবার হিট আসছে, বীজ দেওয়া হয়নি, পরবর্তী হিটে আপনারা বীজ দিতে পারবেন।
তেরো মাস। কেমন
এটা একটা, এই যে একটা মুন্ডি, বাচ্চার কোয়ালিটি দেখেন, হ্যাঁ সরো দেখেন বাচ্চার থাম দেখেন, মান দেখেন বাচ্চার।
এটার আরো ভালো।
একদম এ ওয়ান গ্রেডের যে তিনটা মুন্ডি দেখাবো অরিজিনাল ব্রিড, কোনো ইয়া না। এও প্রেগনেন্ট অবস্থায় আসছে। এর মা এর মা প্রথম এনে দুধ দেয় সাতাশ, ওই পেটের বাচ্চা চামড়া একবারে দেন এখনই পাতলা, কত চামড়া, চামড়া পাতলা, অরিজিনাল ব্রিড, ছোট্ট মাথা, একদম অরিজিনাল। দেখেন একদম শেপ দেখেন, অরিজিনাল ভি শেপ, পাচা উঁচু। এটা জাগরাইল মুন্ডি, অরিজিনাল ব্রিড, কোনো মিক্সার নাই মুন্ডি বাচ্চাগুলোর মধ্যে। অরিজিনাল যারা মুন্ডি বাচ্চা কিনতে চান, এই বাচ্চা একটা একটা গরু রেডি করবেন, আল্লাহ দিলে অনেক টাকা সম্পদ হবে, অনেক টাকা সম্পদ হবে। দেখেন অরিজিনাল যদি মুন্ডি কিনতে চান, এটা ঘরের মধ্যে বোঝা যাচ্ছে না, আমরা যারা কিনবেন আমরা পরবর্তীতে বের করে বাচ্চাগুলো দেখাবো। এবার মাথা ওটাও এই দেখেন, দেখেন কোয়ালিটিটা দেখেন, জাত দেখেন। আরেকটা যেটা, এটা দেখেন অরিজিনাল যেটা মুন্ডি, এটাও এর মা প্রথম মেনে দুধ দেয় উনত্রিশটা করে, এগুলো প্রথম মেনে আঠাশ তিরিশ কেজি করে দুধ করবে। অরিজিনাল ব্রিড, অরিজিনাল মুন্ডি দেখেন, একদম গলা হলস্টান পিওর। এটা অরিজিনাল জাগরাইল মুন্ডি, নিচের পার্সেন্টেজ অরিজিনাল ভি শেপ, নিচে ওলানের শেপ। এই দেখেন আল্লাহ দিলে এটার বয়স কম। এই দেখেন, এই যে এগুলো প্রথম বিয়ানে সাতাশ আঠাশ করে দুধ করবে, এগুলো পরে বিয়ানে চৌত্রিশ পঁয়ত্রিশ দুধ করবে সেই মুন্ডি বাচ্চা। যারা এই বাচ্চা তিনটা কিনবেন আমাকে ফোন দিবেন, একসাথে দাম বলে দিব, আলাদা আলাদা কিনলেও কিনতে পারবেন। এটা যেন তেন বাচ্চা না, যারা অরিজিনাল গাভীতে পরিণত করতে চান, অরিজিনাল যে একটা সম্পদ বানাবো, তিনটা গরু দিয়ে আমি খামারে গরু দিয়ে গরু করব, তারা ফোন দিবেন, তারা এই বাচ্চা তিনটা সংগ্রহ করবেন। ধন্যবাদ সবাইকে।